গেঁদা ফুলের সেন্টটা যা আসছে না। এই দুটো বন্ধু গার্লফ্রেন্ডের জন্য কানের কিনছে। কিছু বন্ধু আমাদেরকে গাঠিয়া খোয়ালো, কি গাঠিয়া না কাঠিয়া রে?
বিঙ্গো টেড়ে মেড়ে।
অসাধারণ টেস্ট।
গন্ধে ভরা গ্রামের গল্পে সেরা। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমাকে তো সবাই চিনো, আমার নাম মিলন রক। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের এমন একটা জায়গা দেখাবো, জায়গা বলতে একটা সুন্দর মেলার খোঁজ দেবো, যে মেলাটা আমি আমার জীবনে প্রথম দেখতে যাচ্ছি। আর সেই মেলাটা ফুল দিয়ে মোড়া, আর সেখানে সুন্দর সুন্দর মন্দির রয়েছে, সেগুলি দেখাবো। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে আজকে ব্লগটা শুরু করছি।
বন্ধুরা, যে পলিটেকনিক কলেজ যাই পড়িল, সেই পলিটেকনিক কলেজের পাশে একটা মেলা বসেছে। বছরে 1 তারিখ 2 তারিখ এই দুটো দিন মেলা থাকে। তো তোমরা দেখো, আর আমিও আমার জীবনে প্রথম দেখছি মেলা। রামকৃষ্ণ মঠ উপলক্ষে মেলাটা হয়, দেখতে পাচ্ছ হ্যান্ডবিলটা। আর এই যে আমার বন্ধুরা, তোরা একটু হাই করে কমসে কম। এই বন্ধুটা সে আমার নবীনবরণ ব্লগে ছিল। দেখিল গেটটা, ডেকোরেশনটা দেখো সেই লেভেলের। রুদ্র ভাই হাই কর কমসে কম, ইউ একজন ইউটিউবার। ভাই ডেকোরেশনটা সেই লেভেলের করেছে। ঢুকবের গেটটা যা করেছে নাই, রামকৃষ্ণ দেবের পুরো মানে স্মৃতি টিতি সব আছে। সেরা বাগানটা দেখো ভাই। আমাদের কলেজের আশেপাশে যে এমনি সুন্দর জায়গা আছে আমার মানে জানা ছিল না। ও ভাই, গেঁদা ফুলের সেন্টটা যা আসছে নাই ভাই। এটা বন্ধই রাখে, বন্ধ করে রাখে। এই মেলা হয় দুদিন খোলা থাকে, আর যাদের বটে আর কি তারা এমনি কাজ টাজ করে।
হলুদ গাঁদা,
সেরা সেরা, কেমন লাগছে ভাই?
দারুণ দারুণ।
বলে বোঝা যায় মানে এত সেন্ট। এই যে দেখো
বাবা মহাদেব।
বাবা মহাদেব। আজকে কলেজটা আসে পর বিফলে যাচ্ছিল, কিন্তু এই যে মেলাটা দেখতে আইলাম যে এটা সফল হয়ে গেল। এই যে দেখো আমাদের গান্ধীবাবু, মহাত্মা গান্ধী, কি লেখা রয়েছে পড়বে বন্ধুরা। বন্ধুরা এই যে দেখছো এই মূর্তিটা, এটা মহাত্মা গান্ধী লয়। কি বাবারি কার হতে পারে, তোমরা ওইখানে পড়ে বলবে। আমি মানে পড়তে গেলে এখন তোমাদেরকে দেখানো হবে না, ওই হ্যান্ডবিলটা আর কি দেখাই দিলাম, যে পোস্টারটা রয়েছে ওই পোস্টারটাতে লেখা আছে।
রুদ্র একটু বল কিছু, এত সুন্দর বাগান, এত সুন্দর সাজাইছে, কিছু বল, মহাদেবকে দেখাইছে, বল রুদ্র। ক্যামেরাটা যখন অন করবো না এলো এই রুদ্র
হ্যালো আমি কিছু বল
এত ঝাঁপ পাবে ধারণা বাইরে। আর দেখো আগের বছরের ছবি দেখা একটু। ও আগের বছর এই বন্ধুটা এসেছিল। এই গেঁদা ফুল মানে এমন ভাবে তৈরি করছে নাই, মানে সেন্টে আসছে।
সুগন্ধ পাওয়া যাচ্ছে। গেঁদা ফুল বলে বল, গাঁদা ফুল ভালো করে বল।
আমরা বাঁকুড়ার ছেলে, বুঝলে, গ্রাম গায়ের ছেলে, ও তো ভিআইপি ভাষা জানেনি।
গাঁদা বলতে হয়, গেঁদা হচ্ছে।
কি এটা পরেরটা যাবো তো। তো বন্ধুরা এটা হচ্ছে রামকৃষ্ণ আমাদের পিতাশ্রীর আর কি, এটা হচ্ছে ঘর যাকে, এটা মন্দির আমাদের কাছে। তো এই রামকৃষ্ণ পরমহংস দেব দেখো। সমুর কিছু বল।
কি বলবো, এখানে এসে খুবই ভালো লাগছে।
সমুর ফিলিংসটা হচ্ছে আমি একটু বুঝাই, মানে এখানে ফিলিংসটা আলাদা, যেমন ফুল আছে সেমনি মন্দির।
প্রণাম করতে ভুলে গেছি।
2 মাস 4 মাস 5 মাস ধরে কলেজ আসছি নাই, মানে 4-5 মাস ধরে কলেজ আসছি, যে কলেজের পাশে এমনি একটা সুন্দর জায়গা আছে নাই, এটা জানতে হবে না, আজকে জানি গেলাম বন্ধু।
এটা কি ফুল কমেন্টে জিজ্ঞেস কর।
এটা কি ফুল তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু। এই এরিয়াটা পুরোটাই কি হয় বললে তো একটু গৌরাঙ্গ।
হ্যাঁ, এটা কল্পতরু মেলা।
হ্যালো ব্লগিং দাদা নমস্কার,
কল্পতরু মেলা,
আমরা কলেজ বাঙ্ক করে চলে এসেছি।
যে যার কাজ করছে। তো এই পুরো এরিয়াটাতে মেলা আছে, মেলা বলতে দোকান দাঁড়িয়ে আছে। এই যে দেখো নানা ধরনের দোকান, যেমন কাপ, ডিশ। এই দুটো আমাদের কলেজের বন্ধু, এই দুটো বন্ধু গার্লফ্রেন্ডের জন্য কানের কিনছে।
কানা কেনে ফাঁস গিয়া রে।
আমার ভাগ্যটা খুবই খারাপ,
আমি যদি।
খারাপ কি বলবে নাই। আর এইটা সে বিষ্ণুপুরের দেখাইছিলাম ওই ভাইরাল জিনিস। ট্রেন্ডিং গান ভিডিও চলে না, ট্রেন্ডিং খেলনাপাতিও চলে। 20 টাকা পিস, হরেক মাল 20 টাকা পিস।
20 টাকা দাও, পুরো দোকান তুলতে চলে যাবে।
20 টাকা পুরো দোকান তুলতে পারবে না রে, এমনি বলেছি না। তখন খেলনাপাতি দেখলে এবার খাবার ভিডিও।
অনেক মেলা ফেলা হাঙ্গামা হয়ে গেছে।
ওরকম বললাম হ্যালো গাইস, আজকে আমরা চলে এলাম।
দাদা ভিডিও করছি, এখানে পারমিশন আছে তো? এই দাদা হয় আমাদের কলেজের, তো দাদা সিনিয়র। দাদা ভালো তো? কেমন লাগছে মেলাটা ঘুরতে ঘুরে আর কি?
হ্যাঁ ঠিকই আছে, ভালোই লাগছে মোটামুটি।
যা সাজাইছে ধারণা বাইরে, কারোর খারাপ লাগবে না আর কি, এত সুন্দর সাজাইছে না। এই যে দেখছো বন্ধুরা, এই অংশু বন্ধু আমাদেরকে গাঠিয়া খোয়ালো। কি গাঠিয়া না কাঠিয়া রে?
গাড়ি
বিঙ্গো টেড়ে মেড়ে, বিঙ্গো টেড়ে মেড়ে।
বিঙ্গো টেড়ে মেড়ে, কিন্তু বিঙ্গো টেড়ে মেড়েটা ঝাল হয়, এটা মিষ্টি, অসাধারণ টেস্ট।
তো বন্ধুরা দেখো এখনো কত সুন্দর মিষ্টি কাঠিয়া। দাদা এটার নামটা কি মিষ্টিগুলো? কাঠিয়ালায় খাজা, ঝিলপি, দু রকমের ঝিলপি আছে, আর নানা ধরনের জিনিস রয়েছে। এটা একটু পরে আবার জাঁকজমাট হবে, রাতটা হোক সন্ধ্যের দিকে জাঁকজমাট হয়। এখন দিনের বেলায় কে আসবে মেলা ঘুরতে? তো বন্ধুরা মেলাটা দেখতে দেখতে মানে ভোর হয়ে গেল, আর সামনে টেকার। তো এবার ঘর যাব, মেলা দেখা হয়ে গেছে।
তো বন্ধুরা এটাই ছিল আমার ব্লগ। তোমাদের যদি এই ব্লগটা ভালো লাগে তাহলে লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দেবে। তো চলো বন্ধুরা আজকে ব্লগটা এটাই, তো আবার নতুন ব্লগে দেখাবে। টাটা।